Junior Islamic Scholars Talent Search 2024 কর্তৃক আয়োজিত সেনবাগ উপজেলায় সর্বপ্রথম ইসলামী শিক্ষার উপরে বৃত্তি পরীক্ষার এই সুন্দর আয়োজনের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন প্রিয় মুরব্বী জনাব মোহাম্মদ আমিরুজ্জামান স্যার, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমার দীর্ঘদিনের দেখার ইচ্ছা ছিল যার বাবাকে, হয়তো ছোটবেলা আমি ওনার বাবাকে দেখেছি কিন্তু মনে করতে পারতেছি না। আমার বাম পাশে যিনি আছেন মৌকারা দরবার শরীফের সম্মানিত পীর সাহেব, ওনার সাথে আমার কথা হয়েছে। আমি আজকে নিজেকে ধন্য ধন্য মনে করছি। উনি আজকের অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ। আমি মনে করি আমার থেকেও ওনার আকর্ষণটা একটু বেশি। আল্লাহ ওনাকে আমাদের এই অনুষ্ঠানে আসার সুযোগ করে দিয়েছেন। অনুষ্ঠানের আজকের এই প্রোগ্রামের, বিশেষ করে এই বৃত্তি প্রোগ্রামের যিনি উদ্যোক্তা অথবা যিনি পরিচালনা করেছেন বা যেই আজকে আমাদের সবাইকে একত্রিত করেছেন, উনি আমাদের সেনবাগের মানুষ না হলেও জনাব মহিউদ্দিন সাহেব, আমি ওনাকে চিনতাম না, আজকে আমি প্রথম দেখলাম, চিনলাম এবং উনি খুব সুন্দর বলেনও, ওনার ইংলিশটাও অনেক সুন্দর, আমার ভালো লেগেছে, এবং উনি ইংরেজি শিক্ষকও। উনি কিন্তু আজকে একটা ইতিহাস সৃষ্টি করে দিয়েছেন সেনবাগে। আমরা সেনবাগবাসী আমরা পারি নাই, কিন্তু সেনবাগের বাহিরের মানুষ আমাদের সেনবাগকে দেখিয়ে দিয়েছে। আমি আমার পক্ষ থেকে, সেনবাগবাসীর পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনুষ্ঠানে উপস্থিত আরো অনেকেই আছেন, আমি একে একে সবার নাম যদি বলি অনেক সময় লাগবে, কারণ আজকের অনুষ্ঠানের আসলে মূল আকর্ষণ আমাদের এই ট্যালেন্টফুল বৃত্তি পরীক্ষায় যারা কৃতিত্বের সাথে 140 জন বা 10 জনে এসেছেন সংক্ষিপ্ত তালিকায়, তাদের যে প্রাপ্তিটা, সেই প্রাপ্তিটা যদি আমরা স্বহস্তে দিতে পারি সারা জীবন তাদের মনে থাকবে এবং তারা অনুপ্রাণিত হবে। তাই সকলের নাম উল্লেখ করলাম না। অনেক মুরব্বী আছেন, আপনারা কষ্ট করে এসেছেন, দীর্ঘক্ষণ ধরে অনুষ্ঠান উপভোগ করতেছেন, শুনতেছেন, তার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। প্রথমে আমি যেটা বলেছি, যেই নামটা আপনারা দিয়েছেন ফাদার্স এইড, যিনি দিয়েছেন নামটা খুব সুন্দর এবং অত্যন্ত আকর্ষণীয়, ফাদার্স এইড। আমরা এখানে অনেক বাবা আছি, আমরা বাবারাই কিন্তু এইড মানে কি? এইড মানে হলো সাহায্য করা। আমরা এইডস কেউ করে থাকি না, আমরা আমাদের সন্তানদের জন্যই আমরা করে থাকি, আমাদের পরিবারের জন্যই আমরা করে থাকি, সমাজের জন্যও করি। নামটা অনেক সুন্দর, নামের জন্য কৃতিত্বের দাবিদার উনি। এই ফাদার্স এইডের সাথে সৈয়দ হারুন ফাউন্ডেশন যুক্ত হতে পেরে সৈয়দ হারুন ফাউন্ডেশনও নিজেকে গর্বিত মনে করছে। ধন্যবাদ জনাব মহিউদ্দিন সাহেব।
আমরা অনেক আগ থেকে দেখেছি বা আমরা জানি সরকারিভাবে এবং বেসরকারিভাবে বা ব্যক্তিগত উদ্যোগে অনেক বৃত্তি পরীক্ষা হয়, বিভিন্ন স্কুল কেন্দ্রিক, বিভিন্ন সংগঠন কেন্দ্রিক, ইভেন আমাদের ফাউন্ডেশন কেন্দ্রিক বৃত্তি পরীক্ষা এক বা একাধিকবার হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা, অর্থাৎ বাংলা মিডিয়ামে যারা পড়ে। আমাদের সেনবাগের কথাই যদি বলি, অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ, এটা একটা প্রতিযোগিতা সৃষ্টি করে। প্রতিযোগিতা থাকলে মানুষ কিন্তু আগাতে পারে দ্রুত। কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা কত বছর থেকে হয়েছে আমি জানি না, 20-30 বছর থেকে শিক্ষা ব্যবস্থায় খুব একটা প্রতিযোগিতা আমরা দেখি না। আমার কথাটা কি ক্লিয়ার শুনতেছেন আপনারা? আচ্ছা, আমি এদিক থেকে ভালো বুঝতেছি না। সো এই প্রতিযোগিতাটা নাই। আমার মনে হয় সর্বশেষ আমি 1986 সালে এসএসসি পাশ করি, এরপরে সম্ভবত 90-92 সাল পর্যন্ত একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হতো। আমরা জানতাম একটা বোর্ডের মধ্যে সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত 20 জনকে স্ট্যান্ড করা স্টুডেন্ট বলতো, যাদের নাম শোনার জন্য, যাদেরকে এক নজর দেখার জন্য, তখন তো ইলেকট্রনিক প্রিন্টস মিডিয়া অত ছিল না, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতাম। 20 জন। তারপরে স্টার যারা 750 অর্থাৎ 75%-এর উপরে থাকবে তাদেরকে বলতো স্টার পাওয়া, মানে স্টার। আমার কোম্পানির নামের সাথে স্টার যুক্ত আছে, আমার গ্রুপের সাথে, সেই স্টার দেখো আমরা এখন দেখি না। এখন আমরা দেখি জিপিএ 5, হাজার হাজার জিপিএ 5। আপনার এটা কিন্তু গর্ব করার মতো, উল্লেখ করার মতো কিন্তু কিছু না, সবাই জিপিএ 5। কিন্তু যদি এমন হইতো সারা বাংলাদেশের মধ্যে একজন প্রথম হয়েছে অথবা একটা বোর্ডের মধ্যে একজন প্রথম হয়েছে, সেই প্রতিযোগিতাটা নাই। সেই প্রতিযোগিতা এখনো গ্রামে গঞ্জে আছে এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে। এটা আছে দেখেই শিক্ষার উন্নতি হচ্ছে। কিন্তু মাদ্রাসা শিক্ষা এটা আমি জানতাম না যে এটা কখনোই সেনবাগে ছিল না। সুতরাং যিনি উদ্যোগ নিয়েছেন, যে সমস্ত মাদ্রাসা কমিটি এবং শিক্ষকবৃন্দ এই উদ্যোগের সাথে হাত মিলিয়ে আজকে সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করতে সক্ষম হয়েছেন এবং কিছু কৃতি ছাত্রছাত্রীদেরকে আমাদের সামনে আনতে সক্ষম হয়েছেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞ। এবং এটা প্রথমবার না, অনেকেই বলেছেন, আমিও বলতে চাই সবার সাথে তাল মিলিয়ে এটা অব্যাহত থাকুক। এবং অব্যাহত কিভাবে থাকবে? অবশ্যই যে কোনো এই ধরনের মহৎ কাজে অর্থ একটা বড় অংশ, পরিশ্রমের পাশাপাশি। তো এটা অব্যাহত থাকুক, এটা যেমন সবাই চায়, আমিও চাই। এবং আমার আজকে সত্যি এত ভালো লেগেছে যে এই প্রোগ্রামের সাথে আমি অব্যাহতভাবে থাকতে চাই ইনশাআল্লাহ।
এই নিয়ত আমি করেছি, ইনশাআল্লাহ আমি থাকবো। আমি চাই, আমি মাদ্রাসা শিক্ষা পড়ি নাই, কিন্তু আমার পরিবার কিন্তু ইসলাম, আমি একটু বলে নিই, আমরা সবাই মুসলিম এখানে তো সম্ভবত অমুসলিম নাই, কাউকে ছোট করে বলতে চাই না, কিন্তু অবশ্যই যারা মুসলিম স্কলার বা মুসলিম যারা ইসলাম ধর্মকে ঠিকভাবে মেনে চলে তারা অবশ্যই শ্রদ্ধার পাত্র। তো সেই হিসাবে আমিও একজন মুসলিম পরিবারের ছেলে, আমার পরিবার আমার বাড়ির ইতিহাসও আছে কিন্তু এই সমাজে ধর্ম প্রচারকে কেন্দ্র করে। আপনারা হয়তো জানেন না, আমার দাদা উনি কিন্তু একজন ধর্ম প্রচারক ছিলেন। এই বর্তমান মিয়ানমারে উনি যখন ধর্ম প্রচার করতেছিলেন তখন বৌদ্ধরা ওনাকে মেরে ফেলে। তখন আমার বাবা 3 মাসের গর্ভের অথবা 3 মাসের সন্তান, আমি নিশ্চিত না, দুইটার যে কোনো একটা হবে। সেই ধর্ম প্রচার আমাদের ফ্যামিলি থেকে আসছে। আমাদের ফ্যামিলি সম্বন্ধে যারা জানেন, মাওলানা আব্দুল ওয়াদুদ সাহেবের নাম অনেকে শুনেছেন, মৌলভী আহসানুল্লাহ সাহেবের নাম অনেকে শুনেছেন। তো আমরা সেই পরিবার থেকে উঠে আসি। যদিও আমি মাদ্রাসা লাইনে পড়ি নাই, আমি বাংলা লাইনেই পড়েছি, কিন্তু আমি এসএসসিতে একটা সাবজেক্ট আমি বাদ দিয়ে আমি ইসলাম শিক্ষা সাবজেক্ট আমি নিয়েছিলাম। এটা আমার পারিবারিক ঐতিহ্য থেকে আসছে। যাই হোক, যেটা আমি চাচ্ছি, বাংলা মাধ্যমে জয় জয়কার, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে পেলে জিপিএ পায়, সরকারি চাকরিজীবী, ব্যবসা এবং বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়ে আছে। কিন্তু মাদ্রাসা লাইনে যারা পড়ে, আমরা যতটুকু জানি বা জানতাম, অনেক পিছিয়ে আছে। এখন কেন পিছিয়ে থাকবে? সমাজ পরিবর্তন হয়েছে, শিক্ষার মান পরিবর্তন হয়েছে, কারিকুলামে অনেক চেঞ্জ আসছে, মানুষের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো হয়েছে। সেই সমস্ত সব কিছুকে বিবেচনায় এনে মাদ্রাসা শিক্ষাও কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আজকে কয়েকজন বক্তার বক্তব্য শুনলাম যে ঢাকা ইউনিভার্সিটির মতো বিশ্ববিদ্যালয়েও তারা কিন্তু প্রথম দ্বিতীয় হচ্ছে। আলহামদুলিল্লাহ, প্রতিযোগিতায় মাদ্রাসার ছাত্রছাত্রীরাও এসে গেছে। এখানে যারা মাদ্রাসার ছাত্রছাত্রীর প্রতিনিধি হিসাবে এসেছো, যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করে এসেছো, আরো 1400 ছাত্রছাত্রীদের মধ্যে অবশ্যই 1200-1300 এখানে আসে নাই। আমার একটাই বক্তব্য থাকবে, বাংলা মাধ্যমের শিক্ষা থেকে মাদ্রাসা শিক্ষা আরো ভালো করবে, কারণ তোমরা দুভাবে নিজেদেরকে তৈরি করতে পারতেছো। এক হলো নৈতিক এবং ইসলামিক শিক্ষা, তার মানে পরজগৎ তোমরা কিন্তু সিকিউর করে নিচ্ছ। এক হলো জাগতিক শিক্ষা, দুনিয়াতে তোমরা সফল হবা, হয়তো দুনিয়াতে তোমরা পিছিয়ে আছো। আমি চাই না, আমি চাইবো না, তোমরাও চাইবে না দুনিয়াতে পিছিয়ে থাকো। সো দুনিয়াতে এগিয়ে থাকার জন্য জ্ঞান বিজ্ঞানে তোমাদেরকে একটু মনোনিবেশ বেশি করতে হবে।
কারণ আমরা জানি ইসলামের ঐতিহ্য, ইসলাম যখন পৃথিবীতে আসে আমাদের প্রিয় নবীর আমল থেকে শুরু করে পরবর্তীতে ইসলামের কিন্তু জয় জয়কার হয়ে গেছে। আমাদের প্রফেট উনি যদি 63 বছর না বেঁচে 100 বছর বাঁচতেন, হয়তো পৃথিবীর অর্ধেক তখনই মুসলমান বানিয়ে যেতে পারতেন, কিন্তু উনি রেখে গেছেন সে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন, আমরা সে দায়িত্ব পালন করতে হবে। এবং ঠিকই হচ্ছে, পৃথিবীতে ধর্মের দিকে আমরা যদি দেখি ইসলাম ধর্মের গ্রোথ অন্যান্য ধর্মের তুলনায় অনেক বেশি। সুতরাং তিনি যা বলে গেছেন একদিন আমরা দেখব, আমরা না হলে আমাদের পরবর্তী প্রজন্মে দেখব শতভাগ মুসলিম সারা পৃথিবীতে হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা আশা করি। তো যেটা আমার মাদ্রাসার পড়ুয়া ছাত্রছাত্রীদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, জ্ঞান বিজ্ঞানে তোমরা মনোনিবেশ করো এবং তোমরা সফল হও। আমি যেটা বলবো, বর্তমান রাজনৈতিক ডামাডোলে, বিশেষ করে গত অগাস্টের পরিবর্তনের পরে অনেক মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে সক্ষম হয়েছে। আমি রাজনীতি নিয়ে বিতর্কে যাচ্ছি না, শুধু কয়েকটা কথা বলবো। কিন্তু দেখেন, পুরা ছাত্র সমাজকে ব্যবহার করে একটা শ্রেণী কিন্তু ফায়দা লুটছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কি হচ্ছে, ছাত্র সমাজ বিশেষ করে বাংলা মিডিয়ামে ইউনিভার্সিটি থেকে শুরু করেন কোথাও এখন আর পড়ালেখা নাই। এখন ফেল করার জন্য, পরীক্ষা না দেওয়ার জন্য আন্দোলন হয়। কত নৈতিকভাবে আমরা নিচে নেমে গেছি, কিন্তু মাদ্রাসার কোনো প্রতিষ্ঠানে এই আন্দোলন নাই, আমি দেখি নাই অন্তত। তার মানে আমাদের নৈতিক পরাজয় হয়েছে, অর্থাৎ আমাদের ছাত্র সমাজকে ব্যবহার করা হয়েছে একটা শ্রেণী, এবং শিক্ষা ব্যবস্থাকে সমূলে ধ্বংস করার জন্য যা করা দরকার ইউনিভার্সিটিগুলোতে তাই হচ্ছে। আপনারা যদি খেয়াল রাখেন, গত রাতের ঘটনায় রাত 3টার সময় ইউনিভার্সিটির হল থেকে মেয়েরা রাস্তা তালা ভেঙে রাস্তা নেমে আসছে। কি জন্য আসছে? পড়ালেখার জন্য কেউ নামছে? নামে নাই। রাজনীতি, ও রাজনীতি করতে পারবে না, আমাকে দিতে হবে, আমি করবো, ওকে করতে দেবো না, এই সমস্ত পরিস্থিতি। এই যে বাংলা মিডিয়ামে যে সমস্ত ছাত্রছাত্রী পড়ালেখা করে ইউনিভার্সিটি লেভেলে আছে, আমরা চাই না এদের ধ্বংস এত অধপতন হোক। আমরা চেষ্টা করব তারাও যাতে শিক্ষায় ফিরে আসে, পড়ার টেবিলে ফিরে আসে। কিন্তু মাদ্রাসা শিক্ষার ছাত্রছাত্রীদের এটাই সুযোগ, আগামী অন্তত 5 বছর বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীরা ঘুরে দাঁড়াতে পারবে না, কারণ তাদেরকে অর্থের বিনিময়ে হোক, রাজনৈতিক প্রলোভনে হোক, তাদের মস্তিষ্কের একটা পরিবর্তন এসে গেছে। তারা এখন ছাত্রছাত্রী থাকাকালীনই অর্থের সন্ধানে ঘুরে, কিন্তু মাদ্রাসা শিক্ষায় কেউ এটা ঘুরে না। সুতরাং তোমরা এই সুযোগে তোমরা এই অবস্থানটা অর্জন করো। জ্ঞান বিজ্ঞান এমন একটা জিনিস, আমি একটু সময় নিব হয়তো কয়েকটা মিনিট বেশি। আমরা জানি একটা জিনিস, আমি কয়েকটা পরিসংখ্যানের আলোকে আমি বলতে চাই। তোমরা কি জানো, আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশে সরি সারা পৃথিবীতে মুসলিম কতজন আছে?